গলদা চিংড়ি চাষ এবং পরিচর্যার ধারাবাহিক ভিডিওর আজকের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম পর্বে দেখাচ্ছিলাম কীভাবে রোটেনন প্রয়োগ করে ঘেরের সব রাক্ষসে মাছ ধ্বংস করতে হয় সেটা, কারণ রাক্ষসে মাছ ধ্বংস করাটা অনেক জরুরি, কারণ এখানে রেণুপোনা মজুত করার পরে রাক্ষসী মাছগুলো রেণুপোনা খেয়ে ফেলতে পারে। এবং দ্বিতীয় পর্বে এসে দেখাইছিলাম কীভাবে ঘেরে ব্লিচিং এবং চুন প্রয়োগ করে ঘেরের পানিটাকে মাছ ছাড়ার উপযোগী করা যায়। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো ওই দ্বিতীয় পর্বে দেখানো পানি শোধন যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি যদি কাজে না লাগে পুরোপুরিভাবে, মানে মাছ ছাড়ার আগে অবশ্যই পানির pH level, TDS, ammonia check করে নিতে হয়। তো সেই সময় যদি দেখা যায় যে পানির গুণাগুণ আসলে ঠিক নেই, তখন আপনি কি করবেন? তখন মূলত হচ্ছে ঘেরে আপনাকে দেখতে হবে কি পরিমাণ ময়লা আছে। যদি ময়লার পরিমাণ বেশি থাকে তাহলে এই সমস্যাটা হতে পারে যে প্রথম পর্যায়ে ব্লিচিং এবং চুন ব্যবহার করার পরেও কিন্তু ঘেরে আসলে মাছ ছাড়ার উপযুক্ত হয় না। দেখতে পাচ্ছেন এই ঘেরে কিন্তু আসলে পানির নিচে প্রচুর পরিমাণে ময়লা রয়ে গেছে, যার ফলে কিন্তু অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়েছে। এক্ষেত্রে আমাদেরকে এইখানে জাল টানতে হবে। জাল টেনে মাটির সাথে যে ময়লা এবং অ্যামোনিয়া গ্যাস আছে সেটাকে উঠিয়ে দিতে হবে। এবং এর পরবর্তীতে আমাদের যেটা করতে হবে, এখানে অবশ্য ওষুধ প্রয়োগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন গ্যাস ট্র্যাপ নামের স্কয়ার কোম্পানির একটা ওষুধ, এটার পরিমাণ হচ্ছে 100 গ্রাম। এটার সাথে আপনাকে দিতে হবে এখানে জিওলাইট, 10 কেজি জিওলাইটের সঙ্গে এই গ্যাস ট্র্যাপ যে 10 গ্রাম আছে, এটা খুব ভালোভাবে মিক্স করে ঘেরের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিওলাইট, এটাও স্কয়ার কোম্পানির, এটাও স্কয়ার কোম্পানির একটা প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট। এটা অরিজিন কান্ট্রি হচ্ছে ইন্দোনেশিয়া। এখানে ব্যবহার বিধি সব কিছুই প্যাকেটের গায়ে খুব সুন্দরভাবে লেখা আছে, কত জায়গায় কতটুকু ব্যবহার করতে হবে। তো এই দুইটা উপাদানকে প্রথমত খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, এই যে জিওলাইট আর হচ্ছে গ্যাস ট্রাপ। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গ্যাস ট্র্যাপটাকে ঢালা হলে একটু পানির সঙ্গে প্রথমে মিশিয়ে নেওয়া হচ্ছে, তারপরে এই পাউডারটাকেই খুব সুন্দরভাবে জিওলাইটের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো মিশানোর পরে যে ঘেরে আপনি প্রয়োগ করবেন সেখানে তো প্রথমত অবস্থায় জাল টেনে নিতে হবে বেশ কয়েকবার, একবার না হলে 2-3 বার প্রয়োজনে জাল টেনে সব গ্যাস নিচ থেকে উঠিয়ে নিতে হবে। তারপর এই দুইটা উপাদান ঘেরের চারিদিকে খুব ভালোভাবে, মানে যেখানে পানি আছে সব জায়গায় খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আশা করি 3 দিন পরে এই জিওলাইট ছড়াটা 3 দিন পরে ঘেরের পানিতে আর কোনো প্রকারের অ্যামোনিয়া গ্যাসের সমস্যা থাকবে না। এটা গ্যাস কাটতে খুবই কার্যকরী। এবং আপনারা যারা চাষ করতে চাচ্ছেন, যদি ঘেরে কাদামাটির পরিমাণ বেশি থাকে তাহলে অবশ্যই এই জিওলাইটটা ব্যবহার করা উচিত। আপনি গ্যাসটা ব্যবহার না করলে সমস্যা নেই, তবে জিওলাইট ব্যবহার করলে কিন্তু আসলে রেণুপোনাটা ছাড়া হয় সেটার যে রোগ জীবাণুটা কম হয়, এটার মর্টালিটিটা কিন্তু একেবারেই কমে আসে। সেক্ষেত্রে চিংড়ি মাছ বেশি পাওয়ার সম্ভাবনা থাকে ঘেরে। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এখানে কৃষক গ্যাস ট্রাপের সঙ্গে জিওলাইটটাকে মিশিয়ে নিচ্ছে। এটা মেশানো হয়ে গেলে তারপরে হচ্ছে ঘেরে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া হবে। আরেকটা কথা ভিউয়ার খেয়াল রাখবেন, এই জিওলাইট ছড়ানোর পরে কিন্তু আপনাকে 2 দিন বা 3 দিন পরে আরও একবার আপনাকে এখান থেকে গ্যাস উঠিয়ে দিতে হবে। তবে এটা দেওয়ার পরেও যদি কাজ না হয়, কাজ হবে আশা করি 99%। যদি কাজ না হয় তাহলে অবশ্যই অন্য ট্রিটমেন্ট দিয়ে পানিকে সম্পূর্ণরূপে মাছ ছাড়ার উপযোগী করে তারপরে আপনাকে মাছ ছাড়তে হবে। কারণ রেণুপোনাটা আসলে যদি পানি খুব ভালো না থাকে তাহলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সিরিজে আমরা চিংড়ি মাছ চাষের আদ্যপান্ত সব কিছু নিয়েই ভিডিও তৈরি করব। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে।